সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি মোটামুটি ভালোই আছি। তো আজকের খাবারও খুবই ফাটাফাটি, পোড়া পোড়া রুটি, দই, মিষ্টি, কলা, ডিম ভাজি। আজকের খাবারটা ভালোই। রুটিগুলা শক্ত হয়েছে, কলা দিয়ে রুটি। আর এরকম হালকা পুড়লে ভালো লাগে রুটি, পোড়া পোড়া একটা গন্ধ হয় না। সূর্য বানাচ্ছে দুইটা, ভালো হয়েছে, খারাপ হয়নি। মিষ্টি, চিনির মিষ্টি। এটা হলো যে পয়লা বৈশাখে গেছিলাম, ওটা কিনে আনছিলাম। এটা ভালোই মোটামুটি, তবে ছোটোবেলা যেরকম খেয়েছি যে সাথে ওরকম না, ওগুলো একটু ছোটো ছিল, স্বাদ আছে।
ডিম দেখে নিই, মিষ্টিটা শক্ত, দইটা একটু টক টক, মিষ্টি কম হয়েছে, আর এটা মিষ্টি আছে, দুইটা মিলিয়া খেলে ঠিক আছে। দইয়ের দাম খুব বেশি, 1 কেজি দই এখন ভালো রাখতে গেলে 400 টাকা পড়ে, আর এই বাসায় বানাইলে 150 টাকা পড়ে।
এক কেজি 90 টাকা। ওখানে তেমন কিছু লাগে না, একটু বীজ লাগে, আর আপনার চিনি দিলে দিলেন, চিনি না দিলে তো টক হবো, চিনি দিতে হবে কিছু। আগে একটু গুঁড়া দুধ দেন, হয়ে গেল। স্বাদ ওদের মতোই হয়, খারাপ না। দই আর কিনা খাওয়ার প্রয়োজন নেই। বর্ণফুলের দই মনে হয় 380, 280। আর ভালো কোম্পানিটা নিবার গেলে আরো বেশি দাম, দরকার নেই, এবার বানিয়ে হবে যথেষ্ট। আর এখন দই বানানোটা খুব সহজ হয়েছে ইউটিউবের কারণে। ইউটিউবের কারণে আসলে রান্নাটা খুব মানুষের হাতের নাগালে এসে পড়ছে। মানুষ এখন ঘরে বসে মিষ্টি বানাইতেছে, দই বানাইতেছে, যেগুলো আগে সম্ভব ছিল না, ইউটিউবের কারণে হচ্ছে। ভালো। তারপরে আপনার বিরিয়ানি, মানে যে রান্নাগুলো আমরা একটু কম পারতাম ওগুলো দেখে দেখে শিখন যাইতেছে। সাধারণ মানুষের ওইগুলো আয়ত্তের বাইরে ছিল, ওগুলো এখন সাধারণ মানুষের আয়ত্তের ভিতরে এসে পড়ছে।
ইউটিউবে সব ধরনের রান্নার রেসিপি আছে, তবে সবগুলো হয় না। গতকালকে বৃষ্টি হয়েছে, আজকে আবার ঠান্ডা একদম, ফ্যান না চললে চলে। বাইরে রোদ নেই, হালকা হালকা রোদ, হালকা বাতাসও আছে। আমাদের এই বাসাটা রাস্তা থেকে একটু দূরে, মানে বিল্ডিংয়ের যে প্রথম সারির বিল্ডিং ফ্ল্যাটগুলো ওগুলো না, ভিতরের গুলা, যার কারণে শব্দটা, রাস্তার শব্দটা কম, গাড়ির শব্দ নাই। আপনি যখন ঘুমাইবেন না একদম নিরিবিলি রাতে, যেসব শব্দ আপনারা শুনে নিলাম আমার বাসার শব্দ, বাইরের কোনো শব্দ নেই। আর আমাদের তিনটা রুমের মধ্যে একটা রুম হলো অন্ধকার, আর দুইটা রুম একদম ঝকঝকে আলো। এই রুমটা আলো, ওই পাশের রুম পুরো আলো, সূর্যের আলো সরাসরি ঢুকে। আর আমরা যেটা ঘুমাই ওটা একদম অন্ধকার, ঘুমানোর জন্য ওটা ঠিক আছে। দিনের বেলা যদি আপনি দরজা জানলা লাইটটা নমিয়ে দেন, একদম অন্ধকার, রাতের মতো হয়। দিনে ঘুমাইছি না রাতে ঘুমাইছি বোঝা যায় না। বিকেলবেলায় ঘুমাইলে মনে হয় রাতে ঘুমাইছি এরকম লাগে। তবে অন্ধকার রুম ভালো না।
বাসা হওয়া উচিত সবারই সূর্যের আলো ঢুকে এরকম বাসা। সূর্যের আলোটা মানুষের জন্য খুব উপকারী, ভিটামিন। যদিও গরম লাগে তারপরেও এটা ভালো। সূর্যের আলো যদি শরীরে কম লাগে তারা অসুস্থ বেশি হয়। দেখবেন যারা করোনায় মারা গেছে তারা বেশিরভাগই এসি রুমে থাকতো, সূর্যের সংস্পর্শে তারা কম আসতো, তারা দুর্বল ছিল, তাদের করোনা হয়েছে, তারা মারা গেছে বেশিরভাগই। রিকভার করতে খুব কষ্ট হয়েছে। কিন্তু খেটে খাওয়া মানুষ যারা রিক্সা চালায়, শ্রমিক, তাদের কিন্তু করোনা হয়েছে কিন্তু কিছুই হয়নি তাদের। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এরকম। সূর্যের যে ভিটামিনটা, ভিটামিন ডি, এটা আসলে অন্য কিছুতে খাওয়াতে পাওয়া যায় না, ওইটাই মানুষের শরীরের জন্য সবচেয়ে উপকারী। এই যে শরীরে মানুষের ব্যথা হয়, এটা হয়, এটা হলো ব্যথাটা একবারে সম্পূর্ণ এটাই রোদের কারণে। আপনি রোদে থাকেন আপনার ব্যথা কম থাকবো। বিশেষ করে সকালবেলা 8টা থেকে 10টা পর্যন্ত যে রোদটা, এটা খুবই ভালো। তারপরে রোদটা আবার ক্ষতি করে। যাই হোক, আজকে খাওয়াটা খুব ফাটাফাটি হলো, ভালো লাগলো, একটু অন্যরকম আইটেম। ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দই দিয়ে রুটি সাধারণত কেউ খায় না, আমরা বাসার সবাই খাই। আমরা দই আর রুটি ভালো লাগে, মিষ্টি দইয়ের সাথে রুটি দিয়ে খেতে পারে। টকটা কিন্তু খেতে পারবে না, টকটা ভালো লাগবে না, মিষ্টি দই দিয়ে খেতে ভালো লাগে। আর সাথে যদি একটু মিষ্টি মিশিয়ে হয় তো আরও ভালো। যাই হোক, এক একজনের খাবারের রুচি এক এক রকম। আমার এটা হয়তো অনেকের ভালো লাগবে না, অনেকে হয়তো এই এটা কি খাই, সি সি সি। আবার কেউ খাইলে হয়তো তার ভালো লাগতে পারে। বিশেষ করে আপনার রুটি কলা দিয়ে খেতে কিন্তু ভালো লাগে, তারপরে ডিম দিয়েও ভালোই। আর আমরা ছোটবেলায় কি খাইছি, চিনির শিরা দিয়ে, চিনি দিয়ে জল দিয়ে গুলাইতাম, ওটা দেখাইতাম। এখন ঈশানার সারা খাই, ওটাও ভালো লাগে, আমি মাঝে মাঝে খাই। শিরার মধ্যে ভিজিয়ে রাখলে রুটিটা নরম হয়, খাইতেও স্বাদ হয়। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। সবার জন্য শুভকামনা রইল।